হ্যালো বন্ধুরা, কেমন আছেন সবাই? আসসালামু আলাইকুম। আমি আমার পেজ থেকে নতুন একটি ব্লগ নিয়ে আপনাদের সামনে আবার চলে আসলাম। আজকে দেখতেই পাচ্ছেন বিশাল আয়োজন। এটা হচ্ছে আমার একটা অফিস পার্টি। অনেক খানা দানার আয়োজন করা হয় এটাতে। তো ভাবলাম ছোট্ট একটি ক্লিপ দিয়ে আপনাদের সাথেও আমি ভিডিওটি শেয়ার করি। একটা একটা করে ওপেন করছি আমরা, আমি আর আমার আরেকজন আপা। এখানে প্রত্যেকটা ফয়েল ট্রের মধ্যে খাবার আছে, আর যে যে খাবারগুলো গরম গরম খাইতেই ভালো লাগে সেগুলো আবার ফয়েলের ঢাকনা দিয়ে ঢেকে রেখেছে, আর কিছু ফয়েল পেপার দিয়ে মুড়িয়ে রেখেছে। তো it's time to enjoy food, so that's why এখন আমরা এগুলি সব ওপেন করে দিচ্ছি। সবাই এখানে প্লেট নিয়ে, স্পুন নিয়ে অপেক্ষা করছে কি কি খাবার আছে। বন্ধুরা, আসলে এখানে আমাদের চাউমিন থেকে শুরু করে ফ্রুটস, তারপর অনেক রকমের ডোনাট, অনেক রকমের ভেজিটেবলস, তারপর হচ্ছে চিকেন, ফিশ ফ্রাই, তারপর চাউমিন, লাউমিন, অনেক রকমের লাইক পাকোড়া টাইপের। তারপর একজন গায়ানা হতে আছে, উনি নিয়ে এসেছে অনেকগুলো আপনার পরোটা, অনেক বড় সাইজের পরোটা। এগুলোকে কি পরোটা বলে আমি জানি না, হয়তো রুমালি পরোটা বা তেমন একটা কিছু। তারপর এখানে চিকেন অনেক রকমের করে রান্না করা আছে। আছে সুশির অনেক ভ্যারাইটি, অনেক ধরনের সুশি এখানে আছে। তারপর ড্রিঙ্কস তো আছেই, কফি, বিভিন্ন ধরনের ড্রিঙ্কস, শুধু চাটাই নাই। কারণ এই ধরনের বিদেশি যেই পার্টিগুলো হয়, সেই পার্টিগুলিতে ওরা সার্ভ করে র টি। র টি এর মধ্যে বিভিন্ন ধরনের রেডি প্যাক থাকে, বিভিন্ন ফ্লেভারের রেডি প্যাক থাকে, আর ওয়ার্ম ওয়াটার থাকে। আপনি ইচ্ছা মতো ফ্লেভার দিয়ে রং চাটা ওয়ান টাইম করে খেতে পারেন। তবে আমরা বাঙালি, আপনারা জানেন যে আমাদের ঘন করে লিকার দিয়ে, বেশি করে চা দিয়ে, দুধ, চিনি, চা পাতা দিয়ে চা না খেলে ভালো লাগে না। তো এই ধরনের পার্টিগুলিতে আমরা যারা কয়েকজন বাঙালি আছি, তা আমরা বেসিক্যালি নিজেরাই চা করে নিয়ে যাই, যাতে আমরা খাবারটা এনজয় করতে পারি। এই যে সবাই বিজি খাবার নিয়ে, যার যেভাবে ইচ্ছা সেভাবে খাবার নিচ্ছে। সব আমরা এখানে অফিস কলিগ, বিভিন্ন ডিপার্টমেন্টে, medication department, nursing department, তারপর কেস ম্যানেজার, সবাই এখানে আছেন একসাথে। আরও আছেন অ্যাডমিনিস্ট্রেটরের অনেকজন, তারপর আছে কিচেনের অনেকেই, অনেক স্টাফ। তো আলহামদুলিল্লাহ। আর সবচেয়ে বড় কথা হচ্ছে, আমাদের এই অফিসে অনেক ধরনের পার্টি হয়, অনেক রকমের পার্টি হয়। এই পার্টিগুলির মধ্যে আমরা দেশীয় খাবার, ইন্ডিয়ান খাবার, পাকিস্তানি খাবার, তারপর এখানের বিভিন্ন ধরনের জুইশ খাবার। সবচেয়ে গুড নিউজ হচ্ছে এখানে পর্ক, যে হারাম যে কোনো কিছু, সেটা আসে না। কারণ এটা সবার চিন্তা করে, সবার কথা চিন্তা করেই এই জিনিসটাকে ওরা ডিসিশন নিয়েছে। আর এই ডিসিশনটাকে আমরা সবাই অ্যাপ্রিসিয়েট করি। তো আমরা ইচ্ছা মতো খাবার আমরা খেতে পারি। আছে অনেক ধরনের ফ্রুটসের ভ্যারাইটি, আমি আপনাদেরকে আগেও বলেছি। তারপর স্টার্টার আছে। তো এই যে আমরা সবাই মোটামুটি খাবার টাবার নিয়ে আমরা এই যে আমরা মেডিকেশনের কয়েকজন এক পাশে বসে গেলাম। আর পরোটা, এই পরোটাগুলি বিশাল বিশাল হয়। তো এগুলি কেটে একটাকে চার পাঁচ ভাগ করে তারপরে এখানে রেখেছে, যাতে যার যেভাবে এক পিস দুই পিস করে খেতে পারে। আর এত খাবার এখানে বন্ধুরা, খাবারের পরে অনেকগুলো লেফট ওভার থেকে যায়, তখন আমরা এখানে ফ্রিজে রেখে দিই, আমরা নেক্সট 2-3 দিনও একটু একটু করে খেতে পারি। আর যেহেতু এটা একটা নার্সিং হোম, এখানে কিচেন আছে, এখানে কিচেনেও অনেক ধরনের খাবার ওনারা তৈরি করেন, যেমন ফিশ ফ্রাই, অনেক রকমের ফিশ ফ্রাই ওনারা করেছেন এখানে। তো ফিশ ফ্রাইগুলো আমাদের কিচেনেই হয়েছে। তারপর চাউমিন কিছু হয়েছে এখান থেকে, তারপর পিৎজা বা লমিন টমিন অনেকগুলো বাইরে থেকে আমাদের অ্যাডমিনিস্ট্রেটর এনেছেন। তো এই যে সবাই বিজি হয়ে গেছে খাবার নিয়ে। আসলে সবকিছুর, সব পার্টির কেন্দ্রবিন্দুই যেন মূলত খাবার, খাবার ছাড়া কোনো পার্টি যেন জমে না, তাই না বন্ধুরা? আমি এই অফিসে অনেক দিন থেকেই আলহামদুলিল্লাহ আছি। এখানে সবার সাথেই আমার একটা খুব ভালো একটা বন্ধুত্ব হয়ে গিয়েছে। এখানে অনেক দেশের মানুষ, আমাদের বাঙালি, ইন্ডিয়ান, পাকিস্তান, আমরা অল্প কয়েকজন আছি। আর বেশিরভাগ মানুষই হচ্ছে অনেক ওয়ার্ল্ডের বিভিন্ন দেশ থেকে এসেছে। তো সবার সাথেই আমরা মিলেমিশে এখানে পার্টিতে এনজয় করি। কে কোন ডিপার্টমেন্টে আছে বা কে কোন কাজে আছে, আমরা সব কিছু ভুলে যাই। আর আপনারা জানেন যে এটা হচ্ছে আমেরিকা। আমেরিকার মধ্যে আপনি কোন পোস্টে চাকরি করেন বা কি করছেন সেটা কোনো ম্যাটার না, আপনি যে কাজ করছেন সেজন্যই আপনাকে সবাই অ্যাপ্রিসিয়েট করবে। আর আপনি যদি কাজ না করে ঘরে বসে অলস হয়ে থাকেন, সবাই আপনাকে হেট করবে এবং আপনাকে কেউ পছন্দ করবে না। হ্যাঁ, এখানে যদি আপনি কোনো জব না থাকে, আনএমপ্লয়মেন্ট হিসেবে গভর্নমেন্ট আপনাকে পে করবে। কিন্তু আমি মনে করি যে আপনি সুস্থ হয়ে যদি কাজ না করেন আর গভর্নমেন্ট থেকে এই পেটা নেন, তো সেটা কি আসলেই লজ্জাজনক না বলেন? আর সেই লজ্জাজনক ব্যাপারটাকে সবাই এখানে হেট করে। আর এখানে সবাই সবাইকে নাম ধরে ডাকে। আপনার সবচেয়ে বড় কর্মকর্তা যে, ওনাকেও আপনি নাম ধরে ডাকবেন। যেমন আমরা, আমাদের যে অ্যাডমিনিস্ট্রেটর আছে ওনাকে আমরা নাম ধরে ডাকি, উনিও আমাদেরকে নাম ধরে ডাকে। আর সবাই সবাইকে ম্যাম অথবা স্যার এই হিসাবেই সবাইকে সম্বোধন করে। সবাই সবাইকে রেসপেক্ট করে, কেউ কাউকে ডিসরেসপেক্ট করে না। আর এমন এমন সব মহিলা বা পুরুষ এখানে কাজ করে যে আমাদের দেশ হলে হয়তো বলতো, "ওরে বাবা, এই বয়স হয়ে গিয়েছে, তারপরও ছেলেমেয়েরা ওনাকে দিয়ে কাজ করাচ্ছে", অথচ ওনারা দিব্যি গাড়ি ড্রাইভ করে আসে, কাজ করে আবার ড্রাইভ করে চলে যায়। এই ছিল আমার আজকের ভিডিও। ভালো থাকবেন সবাই। বাই the way, আজকে পার্টিটা ছিল staff appreciate party. Thank you for watching. Allah Hafiz.